আমার নিজের লেখা এই কবিতাটি হয়তো কারোর জীবনের সাথে মিলে যেতে পারে। সর্বহারা। বাবা মায়ের শান্ত ছেলে, কর্মে লিপ্ত আপন খেয়ালে, সুখের সন্ধান করে না সে, মাতৃস্নেহে লালিত যে, পিতার আদেশ গুরু জ্ঞানে পালন করে সে সসম্মানে। নিঠুর দেবতা নিল কেড়ে মাকে যে তার চিরতরে, বাবাকে আগলে কাটছিল বেশ, জীবনে এক নারীর প্রবেশ। কত না বিনিদ্র রজনী তার প্রেয়সীর ভাবনায় হলো পার। মন পবনের নাও বেয়ে অথৈ সাগরে গেল হারিয়ে। মাঝ সমুদ্রে মেয়েটি তার সরালো হাত বিশ্বাস ও ভরসার। কোন অপরাধে এমন সাজা, অন্যেরে কাঁদিয়ে পেল কি মজা? সাজানো জীবন ছিন্ন করে হানল আঘাত হৃদ মাঝারে। ব্যথিত চিত্তে কামনা করে যেন সে সুখী হয় অন্যের ঘরে। রইল নিজে পরাজিতের দলে, জায়গা দিল তারে ভগ্ন দিলে। এমন যদি খুঁজে পাও কারে, সন্ধান তার দিও গো আমারে। নমস্কার। আমার এই নিজের লেখা ছোট্ট কবিতার যদি কারোর জীবনের সাথে মিলে যায়, সত্যি যদি কারোর হৃদয় স্পর্শ করে, তাহলে অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।